রাত দুটো নাগাদ বার্নিশে গিয়ে পৌঁছাই, যেখানে অ্যাকচুয়াল প্রায় সাতশো থেকে হাজার বাড়ি, একটা চিহ্ন নেই, এমনভাবে ঝড়টা হয়েছে। সেখানে আমি রিলিফ ক্যাম্পে যাই, সবার সাথে দেখা করি। তারপর আমি ভোর চারটে নাগাদ আমার থাকার জায়গায় এসে পৌঁছাই। পরের দিন আমি আবার চলে যাই আলিপুরদুয়ারে, এবং আলিপুরদুয়ার জেলায় তাদেরও ঘর বাড়ি ভেঙে তছনছ হয়ে গেছে। আমি যে জায়গাটায় গিয়েছিলাম ওটা একদিকে আলিপুরদুয়ার আর একদিকে কুচবিহার। তপসিহাট স্কুলে, তপসিহাটা রিলিফের যারা ঘর বাড়ি হারিয়েছেন তারা ছিলেন, তাদের সবার সাথে আমি কথা বলেছি। আমি তাদের বাড়ি ঘরগুলো পরিদর্শন করেছি যতটা সম্ভব। আমি সাধারণ মানুষের সাথে কথা বলেছি এবং কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সহ এইটা ঝড় জলের সময় আর এমন সময় election হয় আমাদের যে আমাদের দুর্ভাগ্য, এই সময় আকাশে রোদ থাকে ভীষণ বেশি, গরম থাকে বেশি, ঝড় থাকে বেশি, পানীয় জলের প্রবলেম থাকে বেশি। বাংলা হচ্ছে প্রকৃতি মাতার রাজ্য। একদিকে যেমন পাহাড়, জঙ্গল, নদী, সমুদ্র আছে, অন্যদিকে মনে রাখবেন অনেক নদী, সমুদ্র, পুকুর আছে। ফলে নদী মাতৃকা দেশ বাংলা। সবচেয়ে বেশি সাইক্লোন বাংলাদেশে হয় আর বাংলায় হয়, আর কোথাও এতটা হয় না। তা সত্ত্বেও আমরা যেহেতু election চলছে, বিজেপি পার্টি election কোড মানে না, কারণ ওটা ওদের নিজেদের ঘর বাড়ি। যে যার election, এটা রাজ্যের election নয়, কেন্দ্রের। যার election, যার বিয়ে, তিনি নিজেই পুরোহিত, অর্থাৎ ওদিকে কেউ তাকিয়ে দেখে না। ওরা মারলেও দোষ নয়, অ্যারেস্ট করলেও দোষ নয়, এজেন্সি দিয়ে election করাচ্ছে আর বাড়ি বাড়ি গিয়ে বলছে বিজেপিকে vote দাও এবং এজেন্সি থেকে মুক্তি পাও। আমি বলি যার বিরুদ্ধে এজেন্সি করবে করবে, কেউ মাথা নত করবেন না, তার কারণ ওদের শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে।
ভুলে গেছেন শীতলকুচিতে ইলেকশনের সময় লাইনে দাঁড়ানো পাঁচজনকে গুলি করে মারে মেরেছিল, তার মধ্যে চারজন সংখ্যালঘু সম্প্রদায়ের আর একজন রাজবংশী ভাই ছিল। আমি election চলাকালীন এসেছিলাম ছুটে এবং তাদের পাশে দাঁড়িয়েছিলাম। আর যে লোকটির ইনস্ট্রাকশনে হয়েছিল তাকে আমরা, তার বিরুদ্ধে সরকারের দুটো ডিপি চলছে, ভিজিলেন্স ক্লিয়ার হয়নি, কিন্তু ভারতবর্ষের সরকার তাকে ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে। কোনো আইন কানুন কিচ্ছু মানে না। তিনি আবার বীরভূমে গিয়ে দাঁড়িয়েছেন, শীতলকুচিতে গুলি চালিয়ে এত মানুষ মেরেও হাতের রক্ত মোছেনি, এখন গিয়ে দাঁড়িয়েছে বীরভূমে। তার কারণ বলছে আমি ওখানে এসডিপিও ছিলাম। সো what? মানুষের জীবনে কেউ ওসি হবে, কেউ কনস্টেবল হবে, কেউ সিভিক পুলিশ হবে, কেউ প্রফেসর হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে, কেউ আইসি হবে, কেউ এসপি হবে, কেউ এসডিপিও হবে, কেউ ডিএম হবে, কেউ এসডিও হবে, কেউ বিডিও হবে, হতেই পারে। তাই বলে আমার কোনো অধিকার নেই যে আমি একটা পার্টির দালালি করে আমি মানুষের প্রাণ কেড়ে নেব। আর তারপর দুটো ডিপি কেস আছে, ভিজিলেন্স কেস আছে। আমরা স্টেট গভর্নমেন্ট থেকে অবজেকশন জানানো সত্ত্বেও আমি জানি না কেন্দ্রের যে সরকার আছে কোনো সংবিধান মানে কি না, কোনো আইন মানে কি না। ওদের একটাই আইন, one nation and one political party. R election আসলেই ভাওতা দেওয়া, মিথ্যে কথা বলা, ছলনা করা। আজকে একটা মিটিং করতে আসবে বাবুরা, দেখবেন কত কাঁদবে, কত কুমিরের অশ্রু ঝরবে। জিজ্ঞেস করুন, আমরা যে তোমাদের এগারো লক্ষ বাড়ির তালিকা দিয়েছিলাম, তিন বছর ধরে তোমরা আবাস যোজনার টাকা দাও না, রাস্তাঘাটের টাকা দাও না, একশো দিনের কাজের টাকা দাও না। কেন? আমরা কি খারাপ করেছিলাম? একশো দিনের কাজে ভারতবর্ষে বাংলা প্রথম ছিল, আবাস যোজনায় বাংলা প্রথম ছিল।
আর রাস্তার কাজেও bangla প্রথম ছিল। আজকে তোমরা কি বলছো ইলেকশনের সময়? বিজেপি পার্টি অফিস থেকে ফোন করে বলছে যে এগারো লক্ষ লোকের ডেটা আমরা দিয়েছি ওদের, যে এদের আবাস পাওয়া দরকার, এদের বাড়ি মাটির বাড়ি, এরা গরিব, আগে ওদের পাওয়া দরকার। সেই নাম্বার থেকে ফোন নাম্বার নিচ্ছে আর বিজেপির কল সেন্টার থেকে ফোন করে বলছে আপকা ঘর চাইয়ে না, আপ ফির অ্যাপ্লাই করো। কেন করবেন? আপনার তো দরখাস্ত করা আছে। আর আমাদের সরকার তো বাজেটে তিন মাস আগে বলে দিয়েছে যে আপনাদের মে মাসের পরে ওটা আমরাই করে দেবো। আমরা কারো দয়া চাই না, আমরা কারো ভিক্ষা চাই না। এই যে ক্ষতি হয়েছে পাঁচ হাজার বাড়ির, আমরাই করে দেবো। শুধু election কমিশনের কাছে রিকোয়েস্ট আছে, এটাকে ঝুলিয়ে রাখবেন না। মানুষগুলো রাস্তায় পড়ে আছে, স্কুলে পড়ে আছে, তাদের টাকাটা দিতে পারলে সরকার, প্রশাসন প্রশাসনের হাত দিয়ে দেবে, তাহলে ওদের বাড়িগুলো হয়ে যাবে। আমরা বাড়িগুলো করে দেবো, এটা প্রশাসনের সিদ্ধান্ত। আমি এখন যেহেতু ইলেকশনে আছি, এটা প্রশাসন করবে। কেন আটকে রেখেছেন? কেন আটকে রেখেছেন? বিজেপি বলবে তারপরে ছাড়বেন? তো বিজেপিতে বলছে একশো দিনের টাকা দেবে না, দেয়নি। তিন বছর একশো দিনের কাজ করে জব কার্ড হোল্ডার ঝড়ে জলে ভিজে মাথায় করে মাটি বয়ে তাদের টাকা দেয়নি। আমি আপনাদের বলেছিলাম টাকা আমরা দিয়ে দেবো, টাকা পেয়েছেন কি পাননি? একশো দিনের কাজে উনষাট লক্ষ লোককে টাকা আমরা পৌঁছে দিয়েছি। আমরা ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব, করেছি কি করিনি? গতকালের মধ্যেও মনে রাখবেন, পয়লা তারিখ ব্যাংক বন্ধ থাকে, দু তিন দিন টাইম লাগে টাকা ডিসবার্স করতে, টাকাটা পৌঁছতে। ইতিমধ্যেই এক কোটি নিরানব্বই মহিলার বাড়িতে টাকা পৌঁছে গেছে। যাদেরটা পাঁচশো টাকা বেড়ে এক হাজার হয়েছে, আর যাদেরটা এক হাজার বেড়ে বারোশো হয়েছে।
নিজেরা চেক করে নেবেন। আর একটা বলা হয়েছিল, যাদের ষাট বছর বয়স হয়ে গেছে তারাও সারা জীবন লক্ষ্মীর ভাণ্ডারটা ওল্ড এজ পেনশনে চলে যাবে, লক্ষ্মীর ভাণ্ডার টু। এবং তাদেরও মনে রাখবেন স্ক্রুটিনি শুরু হয়েছে, ছ লক্ষ মহিলা যাদের ষাট বছর বয়স হয়ে গেছে তাদের টাকাটাও ছাড়তে শুরু হয়েছে, তারাও পেয়ে যাবেন। কন্যাশ্রী যেমন কন্যাশ্রী ওয়ান আছে স্কুলের, কন্যাশ্রী টু আছে কলেজের, কন্যাশ্রী থ্রি আছে বিশ্ববিদ্যালয়ের, স্টুডেন্টদের স্মার্ট ক্রেডিট কার্ড আছে, সবুজ সাথী সাইকেল বিনা পয়সায় পান। আগামী বছর থেকে তো আগেই বলা হয়েছে যে বারো ক্লাসে নয় এগারো ক্লাসে স্মার্টফোন দিয়ে দেবো, যাতে গ্রাম বাংলার ছেলেমেয়েরা ভালো করে স্মার্টফোন দেখে পড়াশোনা করতে পারে। সেলফ হেল্প গ্রুপের জন্য বাজার তৈরি করা হচ্ছে চারিদিকে, যাতে তারা হাতে বানিয়ে কাজ করতে পারে। কালকে আমি জানতাম না, আমার কাছে অনেক এলো, আর চা বাগানের একটা গ্রুপ এলো, বলল যাদের পাঁচ বিঘে পর্যন্ত মানে জায়গা খুব ছোট্ট, যেমন চাষিরা চাষ করে সেরকম তারা চায়ের পাতা চাষ করে, ওটাও একটা কৃষিজ দ্রব্যের মতোই পড়ে। দু হাজার পনেরো সালে সেন্ট্রাল গভর্নমেন্ট নোটিফিকেশন করে সব বন্ধ করে দিয়েছিল। এতদিন চুপচাপ ছিল, গত তিন চার দিন আগে নোটিশ দিয়েছে tea board, government of India আর ওদের ফুড সেফটি, যে ওখানে কিছু রোগ হচ্ছে তাই সব বন্ধ। অর্থাৎ তুমি একটা লোক, যদি কেউ অসুস্থ হয় তার অসুস্থতাটা সারাবার জন্য তো মানবিক কারণে একটা সময় দেবে। কি পোকা আমায় তো জানতে হবে। এটা জেনে যারা বৈজ্ঞানিক, যারা রিসার্চ করে, যারা কৃষি সবজি নিয়ে চা পাতা নিয়ে রিসার্চ করে, তাদের কাছে জানতে হবে। তার জন্য দু বছর সময় দিতে হবে যে তাদের কি করলে তাদের এটা ভালো হয়ে যায়, তাদের যাতে কোনো অসুবিধে না হয়। কিন্তু ভোটের সময় দশ লক্ষ লোকের রুজি রোজগার বন্ধ করে দেবে, এ আমরা মানব না, এ আমরা মানব না, এ আমরা মানব না।
মনে রাখবেন, আমি মানুষকে মানবিকতা দিই, মানুষের জীবন নিই না, মানুষের অধিকার কেড়ে নিই না। এই কুচবিহারে আগে কি ছিল? কজন আসতো, কটা রাজনৈতিক নেতা আসতো? আপনারা দেখেছেন আমি যেদিন থেকে গভর্নমেন্টে এসেছি, তার আগেও রেল মিনিস্টার হিসেবে জলপাইগুড়ি যোগীগোপা গৌহাটি প্রোগ্রাম কে করে গেছে? আমি করে গেছি। কুচবিহার রেল স্টেশন কে করে গেছে? আমি করে গেছি। আলিপুরদুয়ার কে করে গেছে? আমি করে গেছি। কুচবিহার রেল স্টেশন কে করে গেছে? আমি করে গেছি। কামাখ্যা থেকে শুরু করে ফুরফুরা শরীফ থেকে শুরু করে আজমির শরীফ থেকে শুরু করে আনন্দপুর সাহেব থেকে শুরু করে সবটাই আমার ভিশন। সব টাকা দিয়ে গেছিলাম। বের করুন ভিশন টোয়েন্টি টোয়েন্টি, বের করুন বাজেটের কপি, বের করুন পিঙ্ক বুক, মেট্রো রেল থেকে শুরু করে সবটাই আমার করার। আর আজ বড় বড় কথা, পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় কে করেছে? আমাদের সরকার। চিলারায়ের মূর্তি কে করেছে? আমাদের সরকার। কুচবিহারের নারায়ণী ব্যাটালিয়ন কে করেছে? আমাদের সরকার। পঞ্চানন বর্মার জন্মদিনে ছুটি কে দেয়? আমরা দিই। রাজবংশী একাডেমি কে করেছে? আমরা করেছি। মহারাজ জিতেন্দ্রনাথের নামে মেডিকেল কলেজ আমরা করেছি। পলিটেকনিক হয়েছে, এমনি কলেজ হয়েছে, পিটিটিআই হয়েছে, ইঞ্জিনিয়ারিং কলেজ হয়েছে। কোনটা হয়নি বলুন তো? কোনটা হয়নি? মদনমোহন মন্দিরও প্রশাসন দেখে, আমি অনেকবার গিয়েছি। আপনাদের বানেশ্বর মন্দির কত বিখ্যাত, শিবযজ্ঞ মন্দির আমি নিজেই গিয়েছি। এরকম কোথাও দরগা আছে? কোথাও জায়ের থান আছে? কোথাও মাঝি থান আছে? কোথাও রাজবংশী একাডেমি করেছি? কোথাও কামতাপুরী একাডেমি করেছি? রাজবংশী কালচারাল একাডেমি করেছি, ভাষা রাজবংশী কামতাপুরী ভাষাকে স্বীকৃতি দিয়েছি, উর্দু ভাষাকে স্বীকৃতি দিয়েছি, গুরুমুখী ভাষাকে স্বীকৃতি দিয়েছি। তাছাড়াও মনে রাখবেন, দুশো রাজবংশী স্কুল বাংলা কুচবিহারে আমি করে দিয়েছি।
ছেলেমেয়েরা পড়বে। আগামী দিন আলিপুরদুয়ারেও আমরা বাজেটে বলেছি আমরা একশো সাতটি ভাষার স্কুল তৈরি করে দেবো। ওখানকার ছেলেমেয়েরা যাতে হিন্দিও পড়তে পারে, সাদ্রিও পড়তে পারে, বাংলাও পড়তে পারে, ইংরেজিও পড়তে পারে, মাথা তুলে দাঁড়াতে পারে, তার জন্য আমরাও চেষ্টা করব। আলিপুরদুয়ার নতুন জেলা হয়েছে, কালিম্পং নতুন জেলা হয়েছে, কুচবিহারের এয়ারপোর্ট করেছে কে? আমরা। আর আপনাদের একজন বাবু যার বিরুদ্ধে হাজার হাজার কেস, আমরা দল থেকে তাড়িয়ে দিয়েছি। আমাদের দলেও ছিল আপদ, আর বিজেপির আজ হয়েছে সম্পদ। শুধু গুন্ডামি করে বেড়ায়। আর আমি শুনেছি সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশের টুপিও নাকি পরে। আমি ভিডিওটা চেয়ে পাঠিয়েছি। চার পাঁচ গাড়ি পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়। কদিন আগে উদয়ন গুহকেও অ্যাটাক করেছিল, উদয়নের গুহর গাড়িতে অ্যাটাক হয়েছে। আসামের সাথেও কানেকশন, আসামও আমাদের ভাই বোন, কানেকশন থাকাটাকে আমি অস্বীকার করি না। কিন্তু বাবু আমি একটু বলবো, তোমার বিরুদ্ধে কি কি কেস আছে, কত কেস আছে, আমি দিয়ে দেবো লোকাল লিডারদের কাছে, আমার কাছে সব নথিবদ্ধ করা আছে। তুমি আজকে নাকি স্বরাষ্ট্র হোম মিনিস্টার। লজ্জা লজ্জা লজ্জা, দেশের লজ্জা, দেশের কলঙ্ক, গণতন্ত্র কলঙ্কিত হয়েছে। কেন আপনাদের এখানে আর রাজবংশী লোক ছিল না, শিডিউল কাস্ট আর ছিল না?